এই ভ্যাকসিনটা 13 থেকে 14 বছরের মধ্যে নিতে হয়, বছরে দুবার। আর এই ভ্যাকসিনটা দুটো প্রাইস আছে, একটা হচ্ছে 4,500 টাকা, একটা হচ্ছে 11,500 টাকা। দুটো বছরে নিতে হয়, মানে 6 মাস 6 মাসের মধ্যে, মানে 6 মাস 6 মাস করে দুটো ভ্যাকসিন নিতে হয়। তো থেকে 14 বছরের মধ্যে দিতে হবে। 4,500 টাকার ভ্যাকসিনটা 70% কভার করবে, 11,500 টাকাটা 95% কভার করবে, মানে যেই ডিজিজগুলো রয়েছে। আর এই ভ্যাকসিনটার নাম হচ্ছে HPV vaccine. Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই এই গরমে? আমি তো বেশ ভালো আছি। গরমটা কিন্তু খুব পড়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না গো, এত গরম পড়ে গেছে যে আর নেওয়া যাচ্ছে না। কিন্তু কিছু করার নেই বলো, এই গরম সহ্য করে আমাদের সব কিছু করতে হবে। তো যাই হোক, সকালবেলা এবার দেখো আমি এখন এই জামা কাপড়গুলো ব্যালকনি থেকে তুললাম। এখানে এখনো পর্যন্ত হ্যাঙ্গারগুলো ঝুলছে, মানে হ্যাঙ্গারগুলো জামা কাপড়ের সাথে ঝুলছে। তো এই জামা কাপড়গুলো পরে ভাঁজ করব, এখন আর না সময় নেই, কারণ এখন সকালবেলা, এখন যদি জামা কাপড় ভাঁজ করতে বসি হবে না, তো রান্না বান্না করতে হবে। তো যাই হোক, এখন বিগ বাস্কেট থেকে কিছু জিনিস আনিয়েছি। দেখো এই যে বিগ বাস্কেট থেকে এখন এই জিনিসগুলো আনালাম। এখনো পর্যন্ত জানি না কি রান্না করব। এটার মধ্যে আছে ধনে পাতা, ধনে পাতা এটা কি দিল? এটা দিয়েছে delivery sweet summer in just 10 minute, delivering sweet just 10 minute. এটা না, এটা ফ্রিতে দিয়েছে, বুঝতে পারছি না এটার মধ্যে কি আছে, তো পরে খুলে দেখছি। এই যে ডিম আনিয়েছি, এখানে ডিম আছে, 10টা ডিম আছে এখানে। ফ্রেশো থেকে আনালাম, মানে ফ্রেশো ওদের কাছে অনেক রকমের ডিম পাওয়া যায়, তো আমি ফ্রেশো ডিমটা আনালাম। ক্যাপসিকাম আনিয়েছি, আর কি আনিয়েছি, এই যে দেখো ধনিয়া আনালাম, গোটা ধনিয়া, গোটা ধনিয়াটা শেষ হয়ে গেছে, আনালাম। এখানে দুটো ওটসের প্যাকেট আনালাম, এগুলো হালকা খিদের জন্য বেশ ভালো এই ওটসের প্যাকেটগুলো, এগুলো 15 টাকা করে এক একটা, জানো তো। এই ওটসের প্যাকেট আনালাম দুটো। এই যে চিলি পনির মিক্স আনালাম, চিলি পনির মিক্স আনালাম দুটো। আর এখানে আছে একটা গোটা গোলমরিচ, এই আনালাম বিগ বাস্কেট থেকে। আর একটু আগে আমাকে জিও থেকে এটা দিয়ে গেছে, মানে জিও থেকে আনিয়েছিলাম red chilli sauce, soya sauce আর গ্রিন চিলি সস। তো আমি না বাই 3 আনিয়েছি, বাই 3 তো 80 টাকা, বুঝতে পারিনি এটা আমি, এটা এই স্যামস কোম্পানির, আমি কখনো ইউজ করিনি। আর এত ছোট, আমি সেটাই বলছি, আমি বুঝতে পারিনি যে এত ছোট হবে। তো যাই হোক, কি আর করা যাবে, ছোট দিয়ে দিয়েছে। আর আনিয়েছি দুধ, এই যে রান্নাঘরে দুধের প্যাকেটটা রেখে দিয়েছি, দুধ ফোটাবো, কিন্তু তার আগে দিদি যে এই বাসনগুলো মেজে গেছে এগুলোকে এখন আমাকে ঠিকঠাক করে রেখে দিয়ে তারপর সব কাজ করতে হবে। খুব অন্ধকার করে এসেছে বাইরেটা, কি মেঘ করেছে দেখেছো? বৃষ্টি হবে, তবে বৃষ্টি হলে ভালো হয়, যা গরম পড়েছে দেখেছো, পুরো কালো করে এসেছে বৃষ্টি নামলো বলে। একদিকে ভালো, কালো করে এসেছে আকাশ, মানে বৃষ্টি হবে, গরমটা একটু কমবে, একদিকে ভালো। তবে হ্যাঁ, আমার বাচ্চা বাড়ি চলে আসুক তারপরে জানি বৃষ্টিটা হয়, কারণ দেখো ছোট বাচ্চা ছাতা নিয়ে যায়নি, ওর অসুবিধে হবে। তো মা হিসেবে আমি চাইবো বাচ্চা বাড়িতে ঢুকে যাক, তারপরে বৃষ্টিটা হোক, আমি মা হিসেবে এটাই চাইবো। তো যাই হোক, এবার দুধটা বসিয়ে দিয়েছি একদিকে, আরেকদিকে ডিম সেদ্ধ করব। এই ডিমগুলো না বেশ ভালো কিন্তু ফ্রেশ হচ্ছে জানো তো, তাই এই ডিমগুলোই আনলাম। তো যাই হোক, বা প্যাকেটটা ভালো প্যাকেজিং করা, ওদের প্যাকেজিংটা সত্যি বেশ ভালো করা। কিভাবে আটকানো, এই যে দেখো 10টা ডিম আছে এখানে। ঠান্ডা ডিমগুলো এখন কি গরম জলে দেওয়া ঠিক হবে বুঝতে পারছি না, যাক দিয়েই দিই, ওদের ফ্রিজে ছিল। তো দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধ অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, আর এদিকে তো ডিম বসালাম।
ফাইনালি বৃষ্টি নেমে গেল দেখো। আশা করা যাচ্ছে এবার গরমটা কমবে, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে গরম একটু তো কমেই। তো দেখা যাক আজকে কতটা গরম কমবে, কারণ বৃষ্টিটা কতক্ষণ হবে তার উপর নির্ভর করবে গরমটা কমছে কি না। তো দেখা যাক। তো বৃষ্টিটা তো হচ্ছে, হোক বৃষ্টি হোক এখন কিছুক্ষণ।
পরে চলে এসে ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করতে বসবো। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে টমেটো ওটস, আর তার সাথে আছে ডিম সেদ্ধ। এই যে ডিমটা এদিক ওদিক চলে যাচ্ছে, ডিম সেদ্ধ আর টমেটো ওটস, এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। এই দেখো টমেটো ওটস, মানে মাসালা ওটস, যেটা মাসালা ওটস, এটা আমি টমেটো নিয়েছি। তো এই ওটস আর ডিম সেদ্ধ, এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। তো এখন ব্রেকফাস্টটা করে নিই আগে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে 6:30 বাজে, এখন জামা কাপড় ভাঁজ করতে বসেছি। সেই সকালবেলা ভিডিও শুরু করবার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম যে জামা কাপড়গুলো আমি জাস্ট ব্যালকনি থেকে তুলে নিয়ে এসেছি। তো এই জামা কাপড়গুলোকে না এখনো পর্যন্ত আমার ভাঁজ করা হয়নি, কারণ সারাদিন বুঝতেই পারছো প্রচুর কাজের মধ্যে ব্যস্ত থাকি, তার জন্য না সারাদিনে ভাঁজ করার সময় পাইনি বলে এখন এই জামা কাপড়গুলো নিয়ে বসেছি ভাঁজ করতে।
তো জামা কাপড় ভাঁজ করে ওয়ার্ড্রোবে রেখে তারপর ডিনার বানাতে কিচেনে চলে যাব। আর আজকে ডিনারে বানাবো, ইচ্ছা আছে চিলি চিকেন। চিলি চিকেন আর রুটি বানাবো, এটাই এখনো পর্যন্ত ইচ্ছে আছে। তাই চিকেন ফ্রিজ থেকে বার করে আমি রেখে দিয়েছি বরফ কাটাবার জন্য। আজকে আর জল দিয়ে রাখিনি জানো তো, দুপুরে লাঞ্চ করবার পরই ডিপ ফ্রিজ থেকে চিকেন বার করে রেখে দিয়েছি, এতক্ষণে বরফ কেটেও গেছে। কারণ যা গরম, যতই বৃষ্টি হোক না কেন গরমটা কিন্তু কমছে না। আর কিছু পর তুতান বা ওর বাবার সাথে মানে পার্থর সাথে আজকে ডাক্তারের কাছে যাবে। এমনি তুতানের কিছু হয়নি, তুতান ঠিকঠাকই আছে, কিন্তু ডাক্তারের কাছে যাবে ভ্যাকসিনের চার্টটা নিয়ে, যে ওর কোনো এখন ভ্যাকসিন আছে কি না, কারণ সবে ও 13 বছরে পড়লো, তো 13 বছরে কোনো ভ্যাকসিন আছে কি না বাচ্চাদের সেটা একবার চেক করতে পার্থ ওকে নিয়ে যাবে, আর তার সাথে ভ্যাকসিনের কার্ডও নিয়ে যাবে। জামা কাপড় ওয়ার্ড্রোবে রেখে দিয়ে এখন সোজা চলে এসে কিচেনে দেখো চিলি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। মানে এই যে চিলি চিকেনের ম্যারিনেশনটা, এর মধ্যে দিয়েছি green chilli sauce, soya sauce, red chilli sauce, আর দিয়েছি 4 চামচি ময়দা, আর 4 চামচি কর্নফ্লাওয়ার দিয়েছি, নুন, ভিনিগার, আর দিয়েছি এর মধ্যে রসুন বাটা আর গোলমরিচ গুঁড়ো, এই দিয়ে আর একটু একটা ডিম দিয়েছি, এই দিয়ে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চিলি চিকেনে দেবার জন্য দেখো পেঁয়াজ এরকম ডাইস করে কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে green chilli sauce, soya sauce আর রেড চিলি সস আছে, টমেটো সসটা ফ্রিজে আছে। এই দিয়ে বানাবো আজকে চিলি চিকেন। আর রুটি করব, তার জন্য আটা মাখা হয়ে গেছে। তো দেখলে তো বন্ধুরা চিলি চিকেনের ম্যারিনেশন আমার হয়ে গেছে। আর এদিকে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি। এর মধ্যে শুধু দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফ্রিজে রয়েছে, ওটা এখনও বার করিনি, ওটা বার করবো। আর টমেটো সসটা বার করবো। তারপরে চিলি চিকেন প্রথমে চিকেনের বড়াগুলো ভেজে নিয়ে তারপর যেভাবে চিলি চিকেন করে তোমরা সবাই জানো, আমি আর রেসিপি শেয়ার করছি না, তো চটপট করে করে নেব এখন। আর তুতান পার্থ দুজনে গেছে ডাক্তারের কাছে, কারণ ওই যে তোমাদেরকে সন্ধেবেলা বললাম তুতানের যদি কোনো ভ্যাকসিন বাকি থাকে, মানে 13 বছরের যদি কোনো ভ্যাকসিন থেকে থাকে, তাহলে সেই ভ্যাকসিনটা আজকে দিয়ে দেবে। কারণ এর মধ্যে যদি জ্বর টর চলে আসে সোমবার দিন স্কুল তো ঠিক হয়ে যাবে, তাই আজকেই চলে গেল পার্থ তুতানকে নিয়ে ডাক্তারের কাছে। আর আমি তো এখন সোজা কিচেনে চলে এসেছি, এবার চটপট করে রুটি করে নিয়ে তারপর চিলি চিকেন বানাবো। এই দেখো আমার চিলি চিকেন রেডি হয়ে গেল। একটু গ্রেভিটা বেশি রেখেছি, কারণ যেহেতু রুটি দিয়ে খেতে হবে তার জন্য গ্রেভিটা একটু বেশি রেখেছি। এই যে দেখো চিলি চিকেন পুরো রেডি হয়ে গেল। এই রকম গ্রেভি রয়েছে, মানে থিকনেসটা এইরকম এসছে।
তুতান এখন খেতে বসে গেছে। এই তুন, কেমন হয়েছে বললে না তো? খুব ভালো হয়েছে। এই যে দেখো তুতান এখন Chilli Chicken আর রুটি ডিনারে খাচ্ছে।
তুতান তো খেতে বসে গেছে, মানে ডিনার করতে বসে গেছে। তুতানের ভীষণ ভালো লেগেছে চিলি চিকেনটা। আর পার্থ এখন অ্যাকোয়াগার্ড থেকে জল ভরছে, ও জল ভরা হয়ে গেলে তারপর আমি আর পার্থ দুজনে মিলে ডিনার করতে বসে যাব। আর তুতান যে ভ্যাকসিন নিতে গিয়েছিল, আজকে ওর ভ্যাকসিন হয়নি, কারণ এই ভ্যাকসিনটা 13 থেকে 14 বছরের মধ্যে নিতে হয়, বছরে দুবার। আর এই ভ্যাকসিনটা দুটো প্রাইস আছে, একটা হচ্ছে 4,500 টাকা, একটা হচ্ছে 11,500 টাকারটা। দুটো বছরে নিতে হয়, মানে 6 মাস 6 মাসের মধ্যে, মানে 6 মাস 6 মাস করে দুটো ভ্যাকসিন নিতে হয়। তো পার্থ বলেছিল আজকে যে ওকে আজকেই ভ্যাকসিনটা দিয়ে দেওয়া হোক, ডাক্তারকে বলেছিল, কিন্তু ডাক্তারবাবু বললো আজকে তো হতে পারবে না, কারণ ওনার কাছে ভ্যাকসিনটা এখন নেই। তবুও উনি যার কাছ থেকে ভ্যাকসিন নেন তাকে ফোন করেছিল, উনি বলল যে আজকে ভ্যাকসিনটা হবে না, ভ্যাকসিনটা কালকে নিয়ে আসবে। তো কালকে তুতানকে ভ্যাকসিন দেওয়া হবে। আর এই ভ্যাকসিনটার কিন্তু কোনো জ্বর টর কিছু আসে না। এটা দুটো প্রাইস আছে, একটা হচ্ছে 4,500 টাকা, আরেকটা হচ্ছে 11,500 টাকা। এই ভ্যাকসিনটা 13 বছর থেকে 14 বছরের মধ্যে নিতে হয়। তো আমরা ঠিক করেছি যে 11,500 টাকার ভ্যাকসিনটাই তুতানকে দেওয়াবো, কারণ বাচ্চার সাথে কোনো কিছু কম্প্রোমাইজ করা যায় না। তো এবার একটা দেবে, মানে কালকে একটা দেবে, আবার ডিসেম্বর একটা দিতে হবে, মানে 13 থেকে 14 বছরের মধ্যে দিতে হবে। 4,500 টাকার ভ্যাকসিনটা 70% কভার করবে, আর 11,500 টাকাটা 95% কভার করবে, মানে যেই ডিজিজগুলো রয়েছে। আর এই ভ্যাকসিনটার নাম হচ্ছে বাবাই HPV, তাই তো? HPV vaccine, তোমরা এটা নেটেও দেখতে পারো, HPV vaccine. তো এই ভ্যাকসিনটা 11,500 টাকা, মার্কেট প্রাইস একটু কম, তারপর ডাক্তার নেবে, ডাক্তারের একটা চার্জেস আছে, সব মিলিয়ে 11,500 টাকা পড়বে। তো 11,500 টাকার ভ্যাকসিনটা আমরা তুতানকে দেওয়াবো, কালকে দেওয়াবো এই ভ্যাকসিনটার। এই ভ্যাকসিনে কিন্তু কোনো জ্বর টর কিছু আসে না। তো আজকে তো আর হলো না, যেহেতু এত টাকা দামের ইঞ্জেকশন, তারপর ডাক্তারের ওখানে অ্যাভেলেবেল ছিল না, উনি যাকে ফোন করলেন উনি বললেন আজকে নেই কালকে হবে। তো কালকেই তুতানকে ভ্যাকসিনটা দেওয়া হবে। তোমাদের যাদের যাদের বা ছেলে মেয়েরা 13 থেকে 14 বছরের মধ্যে আছে, তারা তোমরা দিয়েছো কিনা এই ভ্যাকসিনটা আমি জানি না, কিন্তু তোমরা যদি দিয়ে না থাকো তোমরা দিয়ে দেবে এই ভ্যাকসিনটা। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো আমি 11,500 টাকার ভ্যাকসিনটা দেবো বলে হয়তো খুব বাড়িয়ে কথাটা, মানে নিজেরটা খুব বড় করে বলছি, সেটা কিন্তু নয়। যেহেতু বাচ্চা মানে প্রত্যেক বাবা মার কাছেই তার জীবন, তার বুকের কলিজা বলতে পারো। তো তার জন্য বাচ্চার সাথে কোনো কিছু কম্প্রোমাইজ হয় না বলে আমরা 11,500 টাকার ভ্যাকসিনটাই তুতানকে দেওয়া করাবো। আর এই ভ্যাকসিনটা কিন্তু আমি আবারও বলছি, মানে 13 থেকে 14 বছরের মধ্যে দুবার নিতে হবে। আমরা 11.5 করে দুবার দেবো, 22-23 হাজার, এগারো দুগুণে 23-24 হাজার টাকার মতো আমাদের লাগবে। কিছু করার নেই, বাচ্চা তো সিকিওর থাকবে। তো যাই হোক, কালকে তুতানকে নিয়ে যাব ভ্যাকসিনটা দেওয়া করাতে। আর তুতান এখন ডিনার করতে বসেছে, আর পার্থ তো অ্যাকোয়াগার্ড থেকে জল ভরছে, জল ভরা হয়ে গেলে আমরা ডিনার করে নেব। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর তো কিছু দেখানো নেই। এবার ডিনার করবো, তারপরে যা কাজ আছে সেই সব কমপ্লিট করে শুয়ে পড়তে হবে। তাহলে চলো আজকের মতো tata, bye bye, love you all, good night সবকে লিয়ে টাটা।